তো হ্যালো গাইস, কালকে রাত দেড়টার সময় আমরা এখানে উঠেছিলাম। আমি আর ভালো লাগছিল না বলে ভিডিওটা করিনি, তো এখন করছি। আজ আমাদের তৃতীয় দিনের যাত্রা শুরু Ayodhya Ram Mandir থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো যাই হোক, প্রচুর পথ চলে এসেছি, দুদিনে দুশো গড়ে আড়াইশো তিনশো কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। মানে কালকেও রাত দেড়টা পর্যন্ত সাইকেল চালিয়েছি, এখন আবার সাতটার মতো বেজে গেছে। তো এখন বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো তো চলো, আমার ওই বন্ধুরা একটু সমস্যা হয়েছে, আবার একটু তেল পাম্পের ওখানে ঢুকবে, মানে কি বলবো আর। তো যাই হোক, তারপর আমরা সোজাসুজি বেরিয়ে পড়বো। মুখটুক কিছু ধোয়া হয়নি, মুখটুক ধোবো, ওদিকে যেয়ে ফ্রেশ হবো। তো রোডে এসে আমি সরাসরি কথা বলছি, কেননা আমাদের অনেক পথ আগাতে হবে, video বেশি করতে পারছি না, video বেশি বড়ও করতে পারছি না, জায়গা নেই ফোনে। তারপরে তো চলো, ঘুমটা কোনো রকম হলো, পাশে ট্রেন লাইন ছিল, সারাদিন ট্রেন হয়েছে। এদিকে মন্দিরে পাঁচটার থেকে এখানে এই মন্দিরটায় ছিলাম। তো জয় শ্রীরাম, হর হর মহাদেবের নাম নিয়ে আবার আগিয়ে চলি, তারপরে আসছি তৃতীয় দিনের যাত্রা বাড়ির উদ্দেশ্যে যে পথ চলো আবার আসছি, তো আগিয়ে চলো। তো আমরা এখন মেন রোডে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, এখন বললে ভুল হবে। প্রচণ্ড ঠান্ডা, উত্তরপ্রদেশে এখনও ক্রস করতে পারিনি। তো উত্তরপ্রদেশটা ক্রস করার পরে বিহার আসবে। আমরা কাল রাত দুটো পর্যন্ত সাইকেল চালাচ্ছি, দুটো না দেড়টা পর্যন্ত, যাই হোক প্রায় শুতে শুতে দুটো বেজেছে, দুটোই ধরো। আবার এদিকে সাতটার মধ্যে সব রেডি হয়ে গেছি। তাহলে বুঝতে পারছো কেমন ঠান্ডা আর এত কুয়াশা এদিকে, প্রচন্ড কষ্ট কালকে হয়েছে আমাদের। আমরা থাকার জায়গা পেতে পেতে রাত দুটো বেজে গেছে। তার উপরে যেখানে ছিলাম মানে টাইলস বসানো, যেটা বলে পাথর বসানো স্থান, এত ঠান্ডা মানে সারা রাত কেঁপেছি। তো আর প্রচন্ড ঠান্ডা দেখে এমনিই, তারপরে এমনি ওই সানের ওপরে শোয়া পড়েছে, সারা রাত কাঁপতে হয়েছে। তো এখন আমরা মানে বিহারের বর্ডারের কাছ থেকে অনেকটা দূরে আছি, বেশ কিছুক্ষণ সময় লাগবে যেতে। তো চলো বর্ডারের কাছে যাই, তখন আবার আসবো। এখন একটু সাইকেল জোরে চালাবো, না হলে রাস্তা আগাতে পারবো না। আর ভিডিওটা ওই কারণেই বেশি বড় করছি না, রাস্তা কভার করতে হবে বলে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, একটু এমার্জেন্সি আছে আর কি, এমার্জেন্সি বেঁধে গেছে। তো যাই হোক, তোমরা একটু ভিডিওগুলো একটু শেয়ার করো। প্রথম দ্বিতীয় দিনের যাত্রায় কিন্তু খুব অসুবিধায় পড়েছি আমরা। আশা রাখছি আগামী দিনের যাত্রায় ভিডিওগুলো তোমাদের শেয়ার এবং সাপোর্টের ভালোবাসায় যে অসুবিধা হবে না। ভিডিওগুলো একটু শেয়ার করো এবং ফেসবুক পেজটাকে সবাই ফলো করো। জয় শ্রীরাম, হর হর মহাদেব।
তো গাইজ এখন দেড়টা বাজে, আজকে রাত আমরা এখানেই কাটাবো, কারণ লাইট কম আছে তাই ফেসটা আমি আনছি না, শুধু মন্দিরটা দেখাচ্ছি। কাল সকালে এখান থেকে video করেই বেরোবো, দেখতে পাবে এটা মন্দিরের বাইরে। তো আমরা সব বিছনা ফিছনা করে ফেলেছি, এখন জাস্ট শুতে হবে, হয়তো সকালে আবার পুজো টুজো দেয় তো উঠে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট, জয় শ্রীরাম, হর হর মহাদেব।